Hello friends, welcome back to our channel. তো আজকে সকালে উঠেই মনটা ভালো লাগতেছে, আবার খারাপও লাগতেছে, কারণ আজকে আমাদের চোদ্দোতম দিন BETA HCG করতে যাব। তাই অনেক টেনশন এবং অনেক মানে ভালো লাগতেছে যে কখন যাব। যেহেতু আমরা স্ট্রিপে পজিটিভ দেখেছি, আশা করি পজিটিভ হবে, তো বাকি আল্লাহর ইচ্ছা। তো আমি সকালে উঠেই বাজারে গিয়েছিলাম, আর দাড়ি শেভ করিনি, দাড়ি বড় হয়ে গেছে, কারণ শেভ করা হয়নি। আসলে টেনশন তো একটা থাকেই, মানে কি হবে কি হবে। অনেক সময় আর BETA HCG Result ভালো আসে না, তাই মানে মনটা খারাপ, আবার একটু মানে এক আসলে খুবই টেন্স হয়ে আছি। মানে সব কিছু মিলায় আসলে মানে মনের ভিতর যে কি চলতেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখন রান্না বান্না করব, তারপরে আমরা রওনা হব, দেখা যাক কি হয়।
এই যে এখন শাক শাক কাটতেছে, ডাঁটা শাক স্পেশাল, এখানকার শাক এইটাই বেশি পাওয়া যায়, আর পাওয়া যায় পালং শাক, আর কিছু নেই।
এইটাই শাক, সব মিক্স পালং শাক, আর কোনো শাকই পাওয়া যায় না।
তো ঠান্ডা লাগছে, আমি বললাম যে এইখানে কাটো। আর পানির মধ্যে না দাঁড়ায় দাঁড়ায় সিঙ্গের মধ্যে কাজ করে, ওর সর্দি ধরে গেছে, অসুস্থ হয়ে গেছে আমার বরটা।
হুম,
ও কি
করতে হবে না, কে কে করবে?
আমাদের দুজনেরই সর্দি টর্দি এগুলো ধরতেছে, কারণ এখানে না বৃষ্টি ছিল না, এখন বৃষ্টি হচ্ছে প্রত্যেকদিন, ওয়েদার একটা ঠান্ডা ঠান্ডা।
অল্প হালকা, তাও আবার সেরকম বেশি না, হালকা,
না বৃষ্টি একদিনই প্রপার বেশি হয়েছে,
কিন্তু আবহাওয়াটা ঠান্ডা হয়ে গেছে। আর জানলা বারান্দা আছে তো, ঠান্ডাটা আসে ভালোই আসে, একটু বাতাস আসে ভালো।
কিন্তু হুম
কিন্তু
বাতাসটা একটার মধ্যে কি জানি একটা ইয়ে লাগে, গলা কাটে যাচ্ছে।
ডাল শাক দিয়ে এখন আবার চড়াই দিচ্ছি। কি পাকা রাঁধুনি হয়ে গেছে আমি, কি অবস্থা আমার। শেষ পর্যন্ত রান্নার এক্সপার্ট হয়ে যাচ্ছে, আমি দুইটা তিনটা তরকারি রান্না করতেছি। হুম, দেখছো, দুইটা তিনটা রান্না করতেছি। এখন ডাল দিয়ে চড়াইলাম। এই মাছটা তো এখান থেকে কি অবস্থা, এটা কি সিদ্ধ হয়েছে, পানি তো দিয়ে দিছে এক হাঁটু, হয়ে তো গেছে মনে হচ্ছে।
শাকে দেখো
হুম,
পানিটা আর টানতে হবে দেখো।
পানি টানতে হবে, কিন্তু ঢাকা না দিলেও হবে।
হুম, আর এমনি এ বুঝে না, একটু ঝোলটা সিদ্ধ হয়েছে কিনা।
না, এটা ঠিক হয়েছে, হ্যাঁ হয়েছে, হয়ে গেছে।
বিটটা দেখো,
বিট তো হয়ে, বিট চিকন করে দিয়েছে, বিট সিদ্ধ হয়ে গেছে, বিট অনেক চিকন করে দিয়েছে।
হাত দিও না, গরম জিনিসে হাত দিচ্ছে, ওইটা দিয়ে চাপ দিয়ে দেখতে হয় এখানে।
বিটটা শক্ত, বিটটা শক্ত আছে একটু,
এই হ্যাঁ, একটু সিদ্ধ হওয়া দরকার তো, পানিটা আছে, ঢাকা দিয়ে রাখো,
লবণ কম করতেছে, কিন্তু শুকাই গেলে বোধহয় লবণ বেশি হবে।
পানিটা টানলে হয়ে যাবে।
ওকে,
ভাত চড়ানো হয়ে গেছে, ভাত হচ্ছে। আর এই যে আমাদের ডাল ভর্তা হবে আজকে। মুখে কোনো কিছু টেস্ট পাই না, ওই জন্য।
ডাল ভর্তা কই আজকে ভালো লাগছে সকালে খেয়েছে।
হ্যাঁ, সকালে আলু ভর্তা, ডাল ভর্তা, ডিম সিদ্ধ হয়েছিল। তা আজকে অনেক দিন পর খাওয়ার স্বাদ পাইছি, তো সেজন্যই।
অলরেডি রান্না বান্না শেষ, তো এখন আমরা বের হব। তো অবশেষে আমরা বের হয়ে পড়লাম।
আমরা এখন বেরিয়ে পড়লাম বাসার সামনে থেকে সিএনজি নিয়ে হসপিটালে যাচ্ছি। আজকে অনেক টেস্ট টেস্ট হবে।
তো আজকে আমি একটা নতুন শার্ট পরেছি, আসে এসে পরা হয়নি। তো আজকে ফাইনাল খেলা শেষ, তো দেখা যাক মনটা একটু ফ্রেশ করার জন্য। তো এখানকার সিএনজিগুলো সবসময় হোটেলের আশপাশে ঘোরাফেরা করে, তাই হোটেলের সামনে থেকে একটা সিএনজি নিয়ে মেইন রোডে উঠে পড়লাম। তো এখান থেকেই এখন আমাদের ক্লিনিকের উদ্দেশ্যে যাওয়া হবে। তো আপনারাও সঙ্গে থাকুন, দোয়া করুন আমরা যেন ভালো কিছু আজকে একটা উপহার পাই।
প্রচুর জ্যাম হয় আসলে আমাদের ঢাকা শহরের মতো। আমরা মনে করি ঢাকা শহর, কিন্তু চেন্নাই তো ভালোই জ্যাম পড়ে, খারাপ না। তো জ্যাম ফ্রাইডে তো মানে গভর্নমেন্ট ছুটি না, আমাদের ছুটি। আর এদের আজকে ওপেনিং ডে, প্রচণ্ড জ্যাম। আর স্যাটারডেতে ফাঁকা হয়, কারণ সেদিন তাদের অল ইন্ডিয়া বন্ধ থাকে। তো আমরা তো সবসময় যাই এই রোড দিয়ে হেঁটে হেঁটে যাই, আপনাদেরকে দেখাই। এই রোডটাতে বাঁ দিকে আমরা হেঁটে যাই। আজকে সুবর্ণা যেতে হাঁটতে পারতেছে না, তাই
ফাইল নিলাম।
भैया लेफ्ट में, लेफ्ट में, लेफ्ट में राइट, लेफ्ट में राइट। हाँ, তো আমরা চলে এসেছি আমাদের হসপিটাল। সিগন্যাল, খালি সিগন্যাল। ওই সোজা ওইটা হচ্ছে, ওইদিকে হচ্ছে এক মোড়। আমি গেছিলাম সিম আনতে। রাইটে এক মোড়, আমরা লেফটে যাব। লেফটে
ও রাইট ওয়ালা গেট,
রাইট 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 মে ওর মে উঠা দো।
इधर भी छोड़ेगा ये।
হ্যাঁ উঠা যায় না, না থাক, ওকে ওকে, কোনো প্রবলেম।
তো অবশেষে আমরা নেমে পড়লাম সিএনজি থেকে, আর সুবর্ণা আস্তে আস্তে যাচ্ছে। এই চোদ্দো দিন পরে প্রথম সুবর্ণা বাসার মানে রুমের বাইরে বের হলো। তো এসেই একেবারে ক্লিনিকে, কারণ এখন আমাদেরকে BETA HCG Test করতে হবে। তো বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ রহম করিও।
এখন লিফটে চড়তেছি, তো লিফটে তো ফোর্থ ফ্লোরে যাবো আমরা। এখন চেহারার অবস্থা কি, কিচ্ছু দেয় না, সাবান টাবান মাখে না, কঠিন অবস্থা।
মুখে কিচ্ছু দেওয়া নেই, ক্রিম নাই কিছু।
হ্যাঁ।
তো ব্লাড নেওয়া হলো, আর কিছু হরমোনের টেস্টের জন্য ব্লাড নিল, ইউরিনের ইউরিন নিল। তো এই সমস্ত দিয়ে এখন আমরা বাসার দিকে রওনা হব। আর রেজাল্ট তো পরে পাবো, দেখা যাক কি হচ্ছে। তো এখন আমরা রুমের দিকে চলে যাচ্ছি, কারণ আমাদেরকে বলছিল যে ডক্টর যে তোমরা থাকতে পারো। তখন বেজেছিল বারোটা, বলছে যে তিনটার দিকে রেজাল্ট আসবে, তোমরা কি থাকবা না চলে যাবা? তো আমরা বললাম যে না চলে যাব। তো বলছে যে তোমরা একটা ইঞ্জেকশন নিয়ে নিতে পারো, যেহেতু তোমাদের পজিটিভ এসেছে, আমার ধারণা যে তোমাদের বিটা এইচসিজি ভালোই আসবে, তো তোমরা নিবা কিনা। তো আমরা চলে আসলাম। তো এদিকে বাসায় বললাম যে পরে আসবো, ইঞ্জেকশন নিতে হলে আগে রেজাল্টটা আসুক। আর এদিকে আমি বেরিয়ে পড়লাম, সামনে একটা ওকে বাসায় রেখে বেরিয়ে পড়লাম যে একটা প্রেশার কুকার দরকার, মানে কারণ এটা হয় মানে নিজে রান্না করব আর বাসায় নিয়ে যাব। তো সামনেই মানে বেশ কিছু দূরে একটা ছোট একটা ডিপার্টমেন্টাল স্টোর আছে আমাদের আশেপাশে, তো ওখানে গেলাম। তো প্রেশার কুকার দেখতেছি, এমন যেন হয় যে এখানেও ইউজ করতে পারি, যেন পরবর্তীতে আমরা আমাদের বাংলাদেশে যেন ইউজ করতে পারি। তো যাই হোক, যে প্রেশার কুকারগুলো দেখতেছি, তো এই প্রেশার কুকারগুলো আসলে ভালো লাগে না, কারণ ঢাকনাটা খুলতে খুবই সমস্যা, পরে খোলার পরে আবার খুলতে না, সরি, অ্যাডজাস্ট করে লাগানোটা খুবই কষ্টকর। তো আমি প্রেশার কুকারগুলো দেখতেছি, তো দেখা যাক কোনটা নেওয়া যায়। আর আমাকে দেখিয়ে দিচ্ছে ওখানকার যে দোকানদার মহিলা, আমাকে দেখায় দিচ্ছে যে এটা এটা এটা, তার কাছে আমি একটু জেনে নিচ্ছি। তো একটার পর একটা খুলতেছি আর দেখতেছি, আর টেনশনেও আছি, এই সমস্ত জিনিস তো লাগবেই, কারণ আমি তো প্রায় চোদ্দো দিন ধরে একা একাই ঘোরাফেরা করতেছি, রান্না বান্না বাজার টাজার সব কিছু সব কিছু আমাকেই করতে হয়। আর সুবর্ণা তো খুব মন খারাপ থাকে, কিন্তু কিছুই করার নাই, কারণ ও তো বের হতেই পারবে না। আবার বিটা এইচসিজি রেজাল্ট ভালো আসলেও বের হতে পারবে না। তো সব কিছু দেখে শুনে হ্যাঁ খুব একটা পছন্দ লাগলো না। তো আমি এখন রুমের দিকে যাচ্ছি আর আল্লাহ আল্লাহ করতেছি, কি হবে জানি না। তো আজকে অবশ্য ফ্রাইডে, তো দেখা যাক কি হয়। তো আমি এখন বাসার দিকে যাচ্ছি, আর দোয়া করবেন আমাদের জন্য। রেজাল্ট কি আসছে, রেজাল্ট যাই হোক, তারপরেও তো আমাদেরকে বেঁচে থাকতে হবে, কারণ আমাদের জীবনে এত এত কঠিন কঠিন ঘটনা ঘটে গেছে যে আসলে চিন্তাই করে যায় না। প্রতিটা মুহূর্তে আমরা এই হেসেছি, এই কেঁদেছি, এই ভালো রেজাল্ট এসেছে, এই নষ্ট হয়ে গেছে। তাই এটাতেও আমরা আসলে একটুকু খুশি না যে আমাদের যে স্ট্রিপ চেক করেছি যে পজিটিভ এসেছে বা পজিটিভ আসবে এরকম একটা সম্ভাবনা আছে, তারপরে আমরা একটুও মানে খুশি না। কারণ আমরা একটা জিনিস বুঝে গেছি যে প্রথম যখন আমরা আইভিএফ করেছিলাম তখন কিন্তু আমাদের মেমোরিটা ছিল যে আইভিএফ করলে হয়, তখন আমরা খুবই আনন্দে খুশিতে মানে কাটাইছি। কিন্তু এবার কিন্তু সেরকম না, তখন থেকে বুঝে গেছি অত সহজ না। একটা জিনিস আমরা বুঝে গিয়েছি, আইভিএফ এমন একটা জার্নি, এটা হান্ড্রেড পার্সেন্ট যখন বাচ্চা হাতে না পাবেন তারপর কোনো নিশ্চয় নাই। তো কী রেজাল্ট হচ্ছে দেখতে থাকুন, নেক্সট ভিডিও দেখার নিমন্ত্রণ রইল আপনাদেরকে।